ইস, এই পেটে যে কিদা লাগছে, দুইটা খায়া লই। উফ, দুইটা খায়া পরে একটা ঘুম দিয়াম। আব্বা ভাই কই গেছে? হায় হায়, আসলে জান দেই নাই। আব্বা,
কি হয়েছে রে?
আব্বা, আব্বা, কি অত্যাচার?
কি আরামে একটু ঘুম দিলাম আমি, বৃষ্টির দিন।
আমার যে পেটও কিদা লাগছে, এখনো যে আপনি রানছুন না, পেটও কিদা লাগছে সারাদিন, বুঝলাম না।
কি সিলে সিলে করো বাবা, একটু সারাদিন একটু শুয়েছি, একটু আরামে একটু ঘুমিয়ে দিছি, সিলে সিলে শুরু করে দিছি বাবা।
আমার পেটও লাগছে কিদা, আমি চিল্লা চিল্লি করতেছি নাকি? আপনার বালা কথা বালা লাগে না, আপনি তো বাপ নামের কলঙ্ক। হ্যাঁ, আপনি বিয়া করেন, নাইলে আমারই বিয়া করান।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বিয়ে করবনি।
খেয়াল লেগে আপনি করবেন, আমি বিয়া করাম। আমি আজকে আমি বউলে আমু, জানি ঘরে থাকলাম না আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা। না, বিয়ে তো আমারই করতে হইব, না হলে তো পোলা যদি বিয়ে করে আনে তখন তো আমি বিয়ে করতে পারবো না। তো মাইসা কয় দাও পোলা বিয়ে করে আমার বাপে বিয়ে করবো, আমারই বিয়ে করতে হবে।
আব্বা গেল কই? না, দোকান থেকে রুটি মুটি খাইছি, আম বড় আনতাম না, ঘুমাই শিক্ষাটা আমিও দিয়া দিয়াম।
যে পোলা কি করে বাবা, তোমার মার নিয়ে এসি।
হায় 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 হায়, আব্বা, আব্বা এটা কি করছেন? আব্বা এই লাগলা, আব্বা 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 এই লাগলা।
তোমার মা, আমি কয়দিন আগে বিয়ে করছিলাম তো, বাবা বিয়ে করে তোমার কষ্ট জন্য আমি দেখি যে তোমার কষ্ট হয়ে যায় না, আমি বিয়ে করে নিয়ে এসেছি।
আব্বা এটা তুমি ঠিক করছো না, আমার বিয়া হওয়ার কথা ছিল, তুমি বিয়া করে লাইছো। আমি কি করবো আব্বা, আমি কি করবো?
বাবা তুমি টেনশন করো, তোমারও করামু, ওই কয়দিন পরে বিয়ে করবো।
না, আমি আর বিয়ে
তুমি টেনশন কান্দা করো না বাবা, কান্দাকাটি করো না, তোমার বিয়ে করামু, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে করামু।
এই বেটি, এই বেটি তুমি কেন?
না বাবা, তোমার সাথে কিছু করে না, না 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 বাবা, তোমার কিছু করে না, করে না বাবা, না শোনো শোনো বাবা, না শোনো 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 বাবা শোনো।
ও গো, আমার পোলা তো পাগল আছে, বিয়া করার জন্য গেরা উঠে আছে গা।
জি বলো।
এখন তো বিয়ে তো করা লাগেন, কি করো? তোমার মাইয়া আছে না, তোমার মাইয়ের আমার পোলার সাথে দিয়ে দিই,
আমি এই তোমার লাগে ঠকছি, আবার মাইয়াও আনবো, তাহলে তো ঠিক আছে, ঠিক আছে, এটাও ভালো হয়, দুই মাই যে একসাথেই থাকতে পারবো, মানে এটা ভালো কথাই কইস, ভালোই, ঠিক আছে
এক ঘরের মধ্যে থাকবো, আর সমস্যা কি? এক ঘরের মধ্যে থাকবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার ওগো, তোমার মাইয়ারে ফোন দিয়ে নিয়ে হো, আর আমি আমার পোলারে বোঝাই আমি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, আচ্ছা।
আয় বাবা, তোর বিয়ের ব্যবস্থা করছি বাবা, আয় আয় আয়, তোর বিয়ের ব্যবস্থা করছি, আয় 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 আয়, তোর ব্যবস্থা করছি, মাথা খারাপ করিস না বাবা, মাথা খারাপ করিস, তোর বিয়ের ব্যবস্থা করছি, ব্যবস্থা করিস না বাবা, ঠান্ডা ঠান্ডা।
বয়েন বয়েন।
আমার একটা জুয়ান মাইয়া আছে, তোর আমি আইনে দিমান বাবা, তুই কান্দিস না বাবা, আমি এই চিন্তা করছি তোর আব্বা করেছি এটা আইনে দেবো।
মাইয়া আইতেছে, কান্দিস না বাবা, কান্দিস না, কান্দিস না।
জন্মাই আছে আব্বা, আগে তো
বাবা জুয়ান তো মাইয়া,
হ্যাঁ আছে, দেবো, হ্যাঁ দেবো।
কইতো না,
ও বাবা এটা তো হলো আমার সার।
আমি তারপরে মানুষ।
এই দাও বাবা আমার,
কারো কারো
এই দাও বাবা আমার মাইয়া আইয়ে পড়ছে, ওই যে আমার মাইয়া আইসে, ওই দেখো, ওই যে আমার মাইয়া আইয়ে পড়ছে, আমার মাইয়া আইয়ে পড়ছে, ওই দেখো আমার মাইয়া আইছে।
কি হয়েছে বাবা? যা ডাক্তার দিস, যা।
মাইয়া আমার পছন্দ হয়েছে, চশমাটা দেন। আমি
হুম।
এদিক দেন,
इस कारीगर को हम 5 लाख नहीं 50 लाख देंगे।
এনে বল।
এক ঢেলে দুই ভাগি মারছি,
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে আব্বা, ভালো হয়েছে।
এক ঢেলে দুই ভাগি।
আমরা সুখী পরিবার, আমরা খুবই।
হ্যাঁ।